হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে শরীয়তের মানুষের সাথে মারেফতের মানুষের মিলে না কেন? আজকে আপনারা এই কথাগুলো শুনে আমাকে অবশ্যই জানাবেন যে আসলে আমি যে কথাগুলো বলেছি এই কথাটা ঠিক নাকি আছে এই কথার অন্য কোনো দিক। তাহলে অবশ্যই আপনারা সেটাই আপনারা বলবেন, আমি সেটা মেনে নেব। আচ্ছা, এখন কথা হলো যে শরীয়ত হলো শরীয়ত, তরিকত, হাকিকত ও মারফত, এই চারটা স্তর। তাহলে এটা সাংস্কৃতিক ভাষায় বলা হয় স্থল প্রবর্ত সাধক সিদ্ধি। যেমন স্থল, যেমন একটা মানুষ মুসল্লি, নামাজ, রোজা, হজ, জাকাত, এর বেশি সে বোঝে না, এটাই সে করতেছে। এ হলো একটা বিষয়। প্রবর্ত, প্রবর্ত বলতে একটা মানুষের যখন স্বাবলম্বী একটা জ্ঞান হয় যে না রে, এখন তো মুর্শিদ ধরতে হবে, কোরআনেও আসছে মুর্শিদ ধরার কথা, এটা আমাদের ধরতে হবে, তাই তারা ধরে, তখন তারা স্থল থেকে প্রবর্ত পৌঁছালো। আচ্ছা, স্থল প্রবর্ত, এরপরে সাধক, যারা মুর্শিদ ধরার পরে আল্লাহকে পাইবার জন্যে সাধনা করতেছে, এ হলো স্থল প্রবর্ত সাধক। এবং সিদ্ধি, যেমন সিদ্ধি হলো দেখা যাচ্ছে যে সাংস্কৃতিক ভাষায় সিদ্ধি, আর আমাদের বাংলা ভাষায় বলি পবিত্র। আর পবিত্র বা পরিষ্কার বা শুদ্ধ। এবং সাংস্কৃতিক ভাষায় সিদ্ধ পুরুষ মানে পবিত্র পুরুষ, আর সুফি বলা হইতেছে আরও একটি ভাষায়, সুফি অর্থ পবিত্র। যাই হোক, তো আজকের যে আলোচনাটি আপনাদেরকে বোঝাতে চাবো সেটি হলো যে শরীয়তের মানুষের সাথে তরিকতের মানুষের কেন মিলে না, কেন একজন একজনকে হিংসা করে চলে, একজন একজনকে দেখতে পারে না। যদি কেউ মুর্শিদ ধরে তাকে ভণ্ড বলে, আর যারা মুর্শিদ না ধরেছে তারা ভালো, তাদেরকে কেউ ভণ্ড বলে না। আসলে মূলত যে ভণ্ড সে কিন্তু অন্যকে ভণ্ড বলে। তাহলে গণ্ডগোলটা কোথায়? এই গণ্ডগোলটা ভেঙে দেওয়ার জন্য আজকের এই আলোচনাটি। তবে এই গণ্ডগোলটার মূল বিষয় আমি আপনাদেরকে তুলে ধরব, আর আপনারা অবশ্যই আমাকে বলবেন যে আসলে হ্যাঁ আমার কথাটা ঠিক নাকি আপনাদের এই কথার যদি থাকে কোনো দিক তবে আমাকে জানাবেন। সেটি হলো, ধরেন অবশ্যই এই বাংলাদেশে মতিঝিল তো সবাই চেনে, গুলিস্তান তো মোটামুটি বেশিরভাগ মানুষই বাংলাদেশে চেনে। তো এখন দেখা যায় যে গুলিস্তান থেকে যখন 24 তলার এখানে একটা স্কুল খুলেছে এবং গুলিস্তানের মোড়ের কোনায় একটি স্কুল খুলেছে, আর দুটি স্কুলই নার্সারি স্কুল। আচ্ছা, এখন দেখা যায় যে 24 তলার এখানে যে মানুষগুলো থাকে, 24 তলার এখানে যারা থাকে, এখান থেকে কিছু ছাত্র ভর্তি হয়েছে গুলিস্তান নার্সারিতে। আবার গুলিস্তানের আশেপাশে যারা থাকে এরা কেউ কেউ 24 তলার এখানে যে স্কুলটি, এখানে তারা ভর্তি হয়েছে। তো এখন কথা হলো যে গুলিস্তানের এখান থেকে যারা বায়াত হয়েছে তারা কিন্তু 24 তলার এখানে এসে সেই স্কুলটি থেকে পড়তেছে। যে এদেরকে ছাড়ে পড়াইছে কি ক খ গ গহ উম, তারা সুন্দর পড়েছে। এখন তারা গুলিস্তানের এখানে তাদের বাসা বাড়ি, সেখানে তারা যাবে। তখন গুলিস্তানের মোড়ে যখন সেই স্কুলে যখন স্যারে পড়াইতেছিল, এই তুমি বানাম করো তো, যে কলরব, তো একটা ছেলে উঠে বলতেছে যে স্যার আমি পারবো। তখন ছেলেটি বলতেছে ক ল র ব, কলরব। তখন স্যার বলতেছে thank you thank you. এখন 24 তলার এখানে যে স্কুলটি, সেখান থেকে পড়ে যখন বাচ্চারা সেখানে চুকি দিয়েছিল, তারা বলতেছে যে স্যার আপনার সাথে একটু কথা। কি আপনাকে জিজ্ঞাসা করলেন, তিনি সেই আপনার ছাত্র বলল ক ল র ব, আপনি তাকে thank you দিলেন, কিন্তু আসলে আমাদেরকে তো এভাবে ছাড় পড়ায়নি, তোমাদেরকে কিভাবে পড়াইছে? আমাদেরকে পড়াইছে ক খ গ গহ উম, আমাদেরটা বইয়ে আছে এবং সিরিয়াল ঠিক আছে, কিন্তু আপনি যে পড়াইলেন এটা তো কোনো সিরিয়াল ঠিক নেই। কয়ের পরে ল, লয়ের পরে র, এটা তো আসলে মিল নেই, কিন্তু আপনার পড়ানো তো ঠিক হলো না, এটা তো বইয়ের মধ্যে নেই। তখন সেই মাস্টার বলতেছে যে বাবারে, তোমরা যেটা পড়ে এসেছো এটা ঠিক আছে, তাহলে আমরা যেটা পড়ে এসেছি এটা যদি ঠিক থাকে তাহলে আমাদের মতো করে পড়ান, তাহলে আপনার পড়াটা তো বইয়ের মধ্যে নেই। ক খ গ ঘ একটা সিরিয়াল ঠিক আছে, এখন আপনি বলতেছেন কয়ের পরে ল, লয়ের পরে র, এটা তো কোনো বইয়ের মধ্যে নেই, এইভাবে তো সিরিয়াল নেই, আপনার পড়ার তো সিরিয়াল হচ্ছে না। তখন স্যার বলতেছে হ্যাঁ বাবা তোমারটা তো ঠিক আছে। হ্যাঁ, আরে ও যে কলরব বলেছে এটাও তো ঠিক আছে। কয় না, এটা এভাবে তো বইয়ের মধ্যে নেই। তখন দেখা গেছে স্যারের সাথে তক্র, কারণ বাচ্চা মানুষ বোঝে না, যেরকম সহজ সরল হয়ে সে পড়তেছিল। তখন স্যার তাকে বোঝাইতে চেষ্টা করে, বাবারে তুমি যেটা পড়েছো এটাও ঠিক আছে, আবার ও যেটা পড়েছে ওটাও ঠিক আছে। তখন স্যার তাকে আর বুঝাইতে পারতেছে না। তো এর মূল বিষয় হলো কি বাবা, যে তরিকতের লোকেরা কিন্তু সেই আধ্যাত্মীক জগৎ থেকে কথা বলে, মানে সেই কথা তো বইয়ের সিরিয়ালে পায় না, কোরআনের সিরিয়ালে পায় না, হাদিসের সিরিয়ালে পায় না, কিন্তু কথা তো মিথ্যা নয়, কারণ সেখানে তো তাদেরকে ক খ শিখাইতেছিল, তাদের স্তরটা একটু নিচে। আর এই স্কুলে তো বানাম শিখাইতেছিল, যে ক খ পড়া শেষ হয়েছে, এখন বানাম শিখাইতেছে। এখন দেখা যাচ্ছে এই বানাম শিখাইতে যাইয়া এখন দেখা যাচ্ছে আরেক ছাত্র প্যাচ ধরে ফেলেছে, তখন তাকে বুঝাইলো, সে বুঝতেছে না। তো শরীয়তের যে বিষয়টা, তারা যে স্তরে শিক্ষা শিখেছে এর চেয়ে বড় স্তর বলে তারা মনে করে না এবং তাদেরকে বোঝানো যায় না, যার ফলে মারেফতের দেশের লোকেদের সাথে তাদের মিল পালানো যায় না, তারা মিল করে চলতে পারে না, যে তোমাদেরটা ঠিক না, সে বলতেছে তোমাদেরটা ঠিক না, সে বলতেছে তোমাদেরটা ঠিক না। তো এই অবস্থায় চলছে, সে তাকে বলে ভণ্ড, সে তাকে বলে ভণ্ড, এই লণ্ডভণ্ড অবস্থা। এখন এগুলো, এই যে বিষয়গুলো আপনাদেরকে সামনে তুলে ধরলাম, তো অবশ্যই আপনারা আমাকে বোঝাবেন যে আসলে বিষয়টাকে আমি সঠিক বোঝাতে পারলাম কিনা, যে শরীয়ত ও মারেফতের লোকেদের সাথে কেন মিলে না, তরিকতের লোকেদের সাথে কেন মিলে না, এটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলে রাখবো, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।